একটা মার্কেট আমরা সব সময় চিন্তা করি নিচের থেকে বাই করব। একটা কন্ডিশন ডান, ওকে, এক নম্বর কন্ডিশন টিক মার্ক দিলাম। দুই নম্বর কন্ডিশন লিকুইডিটি সুইপ হবে। What is liquidity sweep? বুঝাই নাই, বুঝাবো আগামী ভিডিওতে। স্টপ লস হিট হবে। There is a multiple minor support, we know that. যারা মার্কেট স্ট্রাকচারের ভিডিও পড়েন নাই তারা জানেন যে minor support and minor resistance এদের কোনো ভ্যালু নাই। এরা রিটেইলার ট্রেডাররা এই সিচুয়েশনগুলো বানায়, সো এদেরকে ট্র্যাপ করাই মার্কেটের কাজ। ওকে, এই জায়গায় খেয়াল করেন একটা বাজে লন্ডনের সেশন ওপেন হয়। আমি আপনারা সুন্দর কইরা দেখায়ও দিব না প্রুফ, বাট দেখেন আগে। সো এইখান থেকে আমার টোকিওর সেশন শেষ হয়েছে, মার্কেটের মাল্টিপল স্টপ লসের এরিয়া, স্টপ লসের এরিয়াও শেষ হয়েছে। ওকে, তাহলে আমার দুই নম্বর কন্ডিশন ডান। এইবার আমরা যারা অনলাইন কিছু গুরু আছি, অল the time একটা কথা বলে আসি, সেশন যখন ওপেন হবে, যদিও মানুষ জানেই না how to open session and কীভাবে এটাতে ট্রেড করতে হয়, বাংলাদেশি মানুষের কথা বলতেছি আমি, এরা অনেক বেশি জানে ব্যাপারটা এমন না, জানলে আমার কাছে লয়ে আহেন, আমি হ্যাঁ দেখাই। Okay, in a one trade ভাই এগারো বারো লাখ ডলার কামাই ফেলে মানুষ ইজিলি, এগারো বারো লাখ টাকা ইজিলি নর্মালি। সো দেখেন আমি প্রুফ দিব।